তালহাবিন বারা, আল্লাহ তাআলা আমার নবীর ছোট্ট সাহাবা। তালহাবিন বারা, ছোট সাহাবা 12 থেকে 14 বছরে আমার নবীর প্রেমে পড়ে গেল। নবী প্রেমে একদম এমন পড়েছে মাত্র 12 থেকে 14 বছরের ছোট্ট বাচ্চা। কি বুঝে নবীর পিছনে পিছনে ঘুর করে। আমার নবী দেখে কিন্তু না দেখার ভান্দরে থাকে। দেখে যে দেখি যুবকটা আমাকে কতটুকুই ভালোবাসে। সুবহানাল্লাহ। দেখতেছ ছোট বাচ্চা গুড়গুড়ি করতেছে একদিন নবী জি হেঁটে যাচ্ছেন। নবী এসে জড়ায়ে ধরলেন। জড়ায়ে ধরে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ কোন একটা আমল দেন। আমি আমল করব। এখন নবীজি হয়তো কি তালহা বিন বারা তার কথা ছোট্ট বাচ্চার কথা তো সবসময় সাহাবাদেরকে বলতো যে খুব ভালোবাসে আমাকে খুব ভালোবাসে সবসময় বলতো যখন এরকম বলতেছে এখন অনেক সাহাবা চিন্তা করে কি আর ভালোবাসে ছোট্ট মানুষ আমরা যখন ছোট্ট বাচ্চারা থাকে তাদেরকে যদি বলি যাও ওটা নিয়ে আসো সেটা নিয়ে আসো নিয়ে আসো দৌড় দিয়ে যে আমরা বলি যে অমুককে ডাক দাও ডাক দিয়ে নিয়ে আসে এর থেকে আর বেশি কি করবে দশ বারো বছর চোদ্দ বছরের বাচ্চা কি আর বুঝে আমার নবী ওই বাচ্চাটা প্রশংসা করতো সাহাবারা বলতেছি আর আসুল্লাহ কতটুকু আর ভালোবাসে যেহেতু নবী প্রশংসা করছে আমরা সবাই মিলে নবীর প্রশংসা করি নবী যেহেতু একজনের প্রশংসা করছে মানুষটা দামি না কম দামি দামি না কম দামি দামি যখন সাহাবার বলছি ইয়ার আসুল্লাহ বেশি ভালোবাসে বলে হ্যাঁ আমাকে অনেক ভালোবাসে এখন সাহাবাদেরকে বুঝানোর জন্য আল্লাহ নবী বলতেছে তোমরা দেখতে চাও কেমন ভালোবাসে এখন তালহা বিন বারা রাজি আল্লাহ তালায় আমার নবীকে জড়াই ধরে বলছি ইয়ার আসুল্লাহ কিছু আমল দেন আমি আমল করব। একটু বাচ্চারা থাকে না মর্জি করে জোরে ধরে বলতেছে আমল দেন আমল করবো নবী বলতেছে ঠিক আছে যাও আমল দিলাম তোমার বাবার গরদান ফেলে আসো যখন তালহা বিন বারা আমার থেকে হুকুম শুনলেন আমার নবী বলেন যাও বাবার গরদান ফেলে আসো সেরে খোদা আলী দাঁড়িয়েছিলেন তেনার কাছে জুলফিকার ছিল হাদিস এসেছে যখন আমার নবীর হুকুম শুনলো তালহা তাড়াতাড়ি দৌড়ায় গেল বাবার গরদান ফেলে দিবে নবীকে ভালোবাসি যে বুঝাতে হবে তারপর যাওয়ার সময় শের খোদ আলী তলোয়ার নিয়ে নিল ছিনিয়ে যে যাইয়া বাবার গরদান উঠিয়ে দিবে আমার নবী সাহাবাদারকে বললে দেখেছ কেমন ভালোবাসে যাও যাও আটকাও না তো সত্যি সত্যি তার বাবার গরদান উড়িয়ে দিবে সুবান বলে একেবারে যখন নবীর ভালোবাসা এরকম শিখতো তখন সবাই মিলে তাকে ধরে নিয়ে আসলো বলে না না কিছু করতে হবে না নবী এমনি মজা করেছে তোমাকে পরীক্ষা নেওয়ার জন্য বোঝানোর জন্য সে বললো যে ঠিক আছে ইয়া রাসুল্লাহ দাঁড়িয়ে আছে এখন এরকম কুদরতি ইলাহি যখন সময় পার হচ্ছে যখন কিছু সময় যখন পারিয়ে দিয়ে দিল কিছুদিন পরে দেখে গেলো সে ছেলেটা ছোট্ট বাচ্চাটা হঠাৎ অসুস্থ হয়ে গেল নবীর প্রেমে এমন অসুস্থ হয়ে গেল আল্লাহর ইবাদত করতে করতে কেমন জানি ইসকে ইলাহি ইসকে রসুলের মধ্যে ঘুমসুম হয়ে গেল হাওয়া হয়ে গেলো নিজের খেয়ালা খুদ নিজের অবস্থায় নেই যখন হারিয়ে গেল এমন অবস্থা মৃত্যু তার কাছাকাছি চলে আসলো অসুস্থ হয়ে

কার কাছে ছেলে জিজ্ঞেস করল কি হয়েছে বাবা তখন বলতেছে ও দাবাটা জামান নই বলেছে তুমি ইন্তেকাল করে যাবা আজকে আজরাইল সালাম তোমার কাছে চলে আসবে তুমি চলে যাবে আল্লাহর দরবারে আমার নবী বলে গিয়েছে তার জানাজা দাফন কাফন আমি করব আমাকে খবর দিও কিন্তু ওই যুবক ওই ছোট্ট বাচ্চা দেখেন তার इश्क দেখেন ভালোবাসা দেখেন আমরা যদি হুজুরকে দাওয়াত করি হুজুর আমার কাছে আসেন কি দেশ দেশবিদেশে কি চলতেছে কোন খবর নাই কি রাস্তা কি জামে পড়লাম না কি দাওয়াত দিছি হুজুর আসতেই হবে কিন্তু ওই আশেকের রকম ছিল না যারা সত্যিকার মুমিন মুসলমান ছিল তাদের অবস্থা মাকাম আলাদা ছিল তারা বলতেছেন ওই হাদিসের মধ্যে এসেছে ওই বাচ্চা যখন ইন্তকালের শেষ মুহূর্তে ওসিয়ত করে যাচ্ছে বলে বাবা আমি ওসিয়ত করলাম আমি মারা যাওয়ার সাথে সাথে নবীজিকে কোনো খবর দিবা না সাথে তাকে আমাকে দাফন দিয়ে দিবা দাফন দিয়ে দিবা সে বাবা বলতেছে তোমার জানা যা পড়াবে আমার রসুর এর চেয়ে বড় ভাগ্যবান আর কি হতে পারে দাফন কাফনের কথা স্বয়ং রসুর নিজে বলে গিয়েছেন তুমি বলতেছো এর আগেই দাফন করে দিতে কেন কি প্রবলেম প্রবলেম কি বলে না না আমার নবী যখন তেনার হুজরা শরীফ থেকে ঘর থেকে আমার ঘরে আসবে প্রতিমত মধ্যে অনেক ইহুদিন আসারদের ঘর আছে আমার নবীকে কষ্ট দিতে পারে আমি আমার নবীকে এত ভালোবাসি চাই না আমার জানাজা তার জন্য নবীকে কেউ কষ্ট দেয় সে বলতেছে আমাকে আর আগে ইন্তেকাল হওয়া সাজাতে জানাজা পড়াই দিও যখন তার ইন্তেকাল হলো দাফন কাফন হয়ে গেল জানাজা হয়ে গেল মাটিতে পুঁতে ফেললো এখন দেখেন আমার নবী এসেছে খবর পেয়ে দৌড়া এসছে এসে বলতেছে কি ব্যাপার তোমাকে না বললাম তোমার সন্তান তালহা যখন আমার কলিজার টুকরা তালহা যখন ইন্তেকাল করবে আমি নিজে আসব বলে না না ইয়ারা সুরাল্লাহ সে ওযিয়ত করে গিয়েছে আমি তো চেয়েছি আপনি আসেন কিন্তু সে ওযিয়ত করে গিয়েছে বলে কি ওযিয়ত বলে আমার নবীকে এই হুদিনাসাররা কষ্ট দিবে প্রতিমধ্যে রাস্তার মধ্যে হুদিদের ঘর আছে কাফের মুশরিকদের ঘর আছে আমার নবীকে কষ্ট দিবে তুমি যাইকো না বাবা ওযিয়ত করে গিয়েছে ইয়া রাসূলুল্লাহ ওযিয়ত রাখার জন্য আপনাকে ডাকাই নাই আমার নবী চোখের টপ টপ করে পানি পড়তে লাগলো যে আমাকে কত ভালোবাসতো তালহা কবরে বললে কবরটা কোথায় বলি ইয়া রাসূলুল্লাহ এই জায়গার মধ্যে কবরের সামনে গিয়ে আমার নবী দোয়া করছেন রাহমাতুলিল আলামিন দুইটা হাত রব্বুল আলমিনের দরবারে উঠলো বললো আল্লাহ তোমার কাছে আমার তাল হাস এসেছে তুমি তার সাথে যখন কথা বলবা তখন তার সাথে ভালোবেসে কথা বললো তার জন্য যখন সুপারিশ আমি নবী মোস্তফা করছি সে কত বড় ভাগ্যবান রব্বুল আলমিনের কাছে রহমাতুল্লি আলমিন নবী দোয়া করছেন সেই সাহাবার জন্য যুবক তখন তো এই ভালোবাসার মধ্যে আল্লাহ বরকত দেন আমি বলি হ্যাঁ উসনে কাহা থা ইস্ক এক ঢং হ্যাঁ ইস্ক এক তমাশা হ্যাঁ মানে কাহা তুঝে ইস্ক হো খোদা করে

পড়ে যান তখন আপনিও বলবেন নবী না হয়ে এই দুনিয়ায় না হয়েছি ফের খোদার হয়েছি নবী উম্মত আপনার তারপরে শুকুর হাজার বার।